চাকরি করবি তার জন্য ভেরিফিকেশন। আমার গ্রামত কি আমার সকলি বন্ধু? যেটি নবীর জন্ম সেটি নবীর শত্রু বেশি, যেটি মৌলবীর জন্ম সেটি আর বয়মাল। কথা কন। ওই যে গাফফার দা আমার ওদিক জানে, ওর কত যে হুজুরের বাড়ি কোন দিক, কই এই দিক যান, পণ্ডিতপুর থেকে আবার ঘুরে আসে মানুষ। ইচ্ছে করে ভালো করে কথা কয় বাড়িও দেখে দেয় না। এখন ওই পুলিশ যখন কষে যে ওনার বাড়ি এখানে, তো উনি ওনার চাকরির ওনার ছেলের যে ইয়ে আছে, তাহলে না ভেরিফিকেশনে আমি আসছি, তো উনি কোন দল করে ওটি কয়াতেছে, ওটি কয়াতেছে। ওই শুনে ওটি থেকে দেয় এমন রিপোর্ট দিছে আমার 14 গোষ্ঠীর চাকরি পাবে না। কতক্ষণ আমি সেদিন গাবতলি গেছিলাম মাহফিল করবেন, এই যে আমাদের বগুড়ার গাবতলি, ও তারেক রহমানের বাড়ি, জিয়াউর রহমানের বাড়ি। তো বগুড়া জেলার বাড়ি হয়, আমাকে কারু চাকরি হয়নি ভাই, কারু চাকরি হয়নি। আমি না পারে বলছি যে তারেক জিয়া ঢাকার যদি নাম্বার না দেয়, বগুড়া আলতাবুন না খেলার মাঠে হেলিকপ্টার তুলে আসবে। তো বিএনপি নেতার কাছে হুজুর মরদি আছে রে, আমরা সাহস পাই না, আর হুজুর কি কয় কতক্ষণ। মক্কাতে যারা জন্মেছিলেন রসুলের হাতে ঈমান আনার পর তাদেরকে আর মক্কাতে থাকতে দেওয়া হয় না। এই বর্তমানে আমাদের যে পরিবেশ তৈরি হয়েছিল, ইসলামের পক্ষে যারা ছিল তাদেরকেও শাস্তির আওতায় আনা হয়েছিল। আমরা কি হারে হারে টের পাইনি যে ইসলাম সমাজে না থাকলে কি কষ্ট হয় ভাই? তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। কে সবার কোনো কবর যেতে হবে, যেতে হবে না? সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
কি কথা ঠিক কিনা? আমরা সবাই কোন দিকে যাচ্ছি? কবরের দিকে। একটা লোক পৃথিবীতে বলতে পারবে না যে আমি মরব না। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, যদি মরতে হয় আমার আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরতে পারবে। আমরা কি মুসলমান হয়েছি বাংলাদেশে? আমরা ঈমান এনেছি, কিন্তু মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে। Islam is the complete code of life. ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে যে বিধিবিধান নাজিল করা হয়েছে, এই বিধিবিধান যারা দুনিয়াতে মানতে না পারবো, আমরা মুসলমান হতে পারবো। এই জন্য আল্লাহ বলছেন মুসলমান হয়ে মরো, কিন্তু আমরা দোয়া নিচ্ছি ইমানদার হয়ে মরার জন্যে। খবরদার, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম জীবন নামক জীবন ব্যবস্থা কার কাছে প্রিয়? যেরকম কার কাছে? বাংলাদেশের মানুষের কাছে প্রিয়। তখনই আমি বুঝবো যখন এদেশের ওই সংসদে ইসলাম কায়েম হয়েছে। ধরে বলুন ঠিক কিনা? ওই সংসদ ছাড়া ইসলাম কায়েম হবে না। ইসলাম যদি রাষ্ট্রভাবে কায়েম না হয়, 99.5% ইমান নিয়ে দুনিয়াতে বাঁচার সুযোগ কি? আমার সাথে একমত হুজুর? কি একমত? কারা কারা একমত হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আমরা যারা ইমান এনেছি আমাদেরকে মুসলমান হয়ে মরতে হবে। কি হয়? তাহলে মুসলমান হতে গেলে বলুন তো, একটা যদি কেউ ডাক্তার হতে চায় তাকে ডাক্তারি বিদ্যা পড়তে হবে, কথা ঠিক কিনা? কেউ যদি মুফতি হতে চায় ফেকা নিয়ে পড়তে হবে। কেউ যদি উকিল হতে চায় ল নিয়ে পড়তে হবে, কথা ঠিক কিনা? কেউ যদি হাফেজ হতে চায় কোরআন মুখস্থ করতে হবে। কিন্তু আমরা ইসলাম মানব না, মুসলমানের দাবি করা সম্ভব কি ভাই, কথা ঠিক কিনা? তাহলে ইসলামটা কি বলতো? ইসলাম অর্থ কি? হ্যাঁ, ইসলাম অর্থ কি? না, ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। এটা ব্রিটিশ বলে গেছে, তোমরা খালি শান্তি শান্তির চিৎকার করবে, ইসলাম শান্তি, ইসলাম শান্তি। তো কো শান্তি গো? শান্তি আছে? এখনো হুন্ডা রাস্তা থুয়ে আসেন তো, বাড়ির মধ্যে হুন্ডা থুসে, তাও ঘাড়ত চাবি দেওয়া লাগছে। কি মসজিদের নতুন স্যান্ডেল নিয়ে যাবেন, শূন্য জহরের না পড়তি স্যান্ডেল চলে গেছে একবারে ইয়ে বাঘাবাড়ি। কি আপনি সারা জীবন তাহাজ্জুদ পড়ছেন, গরু যদি খোলাত বান্ধা তখন বাইরে গরু থাকবি একদিন, গরু চলে যাবি। তাহলে দেখা যাচ্ছে ইসলাম নাই, এটা আছে ইমান আছে, কিন্তু ইসলাম যদি থাকতো, ইসলাম যদি থাকতো আমার দেশে চুরি হবে না, জানা হবে না, অন্যায় হবে না। পাঁচটা মৌলিক চাহিদা পৃথিবীর সব মানুষ নয়, বাংলাদেশের মানুষ হারে হারে বুঝে পাবে। যেরকম আল্লাহু আকবার। কোরআন শরীফে পাঁচটা মৌলিক চাহিদা। এক নম্বর হলো খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা মৌলিক চাহিদা কে বলেছেন? আমাদের খাওয়ার কি গ্যারান্টি আছে? হ্যাঁ কি ভাই কি?
আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী বক্তা আসতে 10-15 মিনিট টাইম আছে, তার যদি ছেলেদেরকে একটু আদায়ের জন্য দিলে শুরু করবে।
আসুক আসুক, হ্যাঁ দেখছি দেখছি কথা। আমাদের যিনি প্রধান মেহমান আবরারুল হক আসিফ সাহেব, উনি আমাদের মাঝে কিছুক্ষণের ভেতরে এসে যাবেন। তারই আগে আমি আমার কথা, উনি মঞ্চে আসবেন, আমি কথা ইনশাল্লাহ শেষ করে দেব। আমি বলছিলাম, কি বলছিলাম আমি? মৌলিক চাহিদা পাঁচটি। আমার দেশে এই যে আলু কোল্ড স্টোরত আলু থয়নি ভাই, সেদিন ম্যাস্টের যা ধরিছে কোলিশ আলু এখন আপনাদের এখানে কত করে কেজি? হ্যাঁ 60। ওনাকে জিজ্ঞাসা করছে ম্যাস্টের যে ভাই আপনার তো কোল্ড স্টোর, হ্যাঁ, তা আপনার আলু এই এক মাসের ভাড়া কত, 3 মাসের ভাড়া কত? উনি করতেন সারা বছর যদি থাকে 350 টাকা বস্তা, ভালো। তো তাহলে আপনি প্রথমেই তো আলু কিনেছেন কি দাম? তো একজন করছে 600 টাকা দাম। তো 600 টাকা দাম, তো তাহলে কত করে কেজি পড়ে? তো বলতেছে 9 টাকার মতো কেজি পড়ে। করছে 9 টাকা লয়, 600 হিসাব করেন, 6 দোকানে 12, 6 আধে কত হয় 3, 15 টাকা কেজি। তো 15 টাকা কেজি আপনি কিনেছেন কতদিন আগে, আপনার সারা বছর থাকতে ওই ভাড়া, তো আপনি আবার 60 টাকা কেজি বেচছেন গা? কতক্ষণ কে তো 60 টাকা বেচছেন? আলুর দাম, আলু সিন্ডিকেট করে এইভাবে দাম বাড়ানো হচ্ছে, পেঁয়াজের দাম বাড়ানো হচ্ছে, গোস্তর দাম বাড়ানো হচ্ছে, কথা ঠিক কিনা? তাহলে এগুলার যতগুলা এই সিন্ডিকেট করে বাংলাদেশে বাড়াচ্ছে, আসল জায়গার 14 টাকা কেজি পটল তুলিচ্ছে, 13 টাকা কেজি লাউ কিনিচ্ছে, কিনে নিয়ে দা 60 টাকা 100 টাকা কেজি বিক্রি হচ্ছে সিন্ডিকেটের মাধ্যমে।
এখন যারা সরকারি অফিসার ছিল, কর্মকর্তা ছিল, তারা এখন ফেসবুকে লেখালেখি করছে জিনিসের দাম কমাও কমাও। মানে কি, ওর কি এখন ঘুষ বন্ধ হয়ে গেছে, দুর্নীতি বন্ধ আছে, ওর মাথা ঘুরে যাচ্ছে, কেন বেতনও ধাত পড়লো কে? কথা কন এবারে। এখন বেতনও ধাত পড়ছে দেখে ওরাই চিল্লাচ্ছে আলুর দাম কমাও, পেঁয়াজের দাম কমাও। তুমি যে এক মাসের বেতন দিয়ে 5 বছর আগে 10 বছরের চাউল কিনেছ, তখন তো আউ কাউনি। হ্যাঁ কথা কন। খালি নামাজ রোজার বক্তৃতা করলে হবে না, দেশও দেই আইন কায়েম করা লাগবে। এই যে রূপপুর, আপনাদের এখান থেকে রূপপুর তো বেশি দূর না, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে 49,500 কোটি টাকা লুট করে নিয়ে গেছে। এই টাকা যদি আলু আর ইউরিয়া সার যদি ভর্তুকি দেওয়া হতো, আমার বাংলাদেশে 150 টাকা বস্তা ইউরিয়া পেতাম। হ্যাঁ কত কোন টাকা, কত টাকা বস্তা? 150 টাকা ইউরিয়া, আর আলু লাগতো 6 টাকা কেজি। কত এমপি মন্ত্রীর ফ্রিজের থেকে, আলমারি থেকে টাকার বান্ডি বাড়াচ্ছে, গণভবন থেকে 100 কি বাড়াচ্ছে টাকা। কেন মুট লুট করে নিয়ে গেছিস, টাকা তো পাসনি গা। ওগুলা ছাত্র আবার মোট সেনাবাহিনী দিয়েছে। আল্লাহু আকবার। কত টাকা লাগে, কত টাকা লাগে। আহা হা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন আমিরুল মুমিনিন, নিজের পরিবারের জন্য সরকার থেকে ভাতা পেতেন, ওই ভাতা এনে বাড়িতে উনি জমা দিতেন স্ত্রীর হাতে। স্ত্রী আস্তে আস্তে 1 টাকা 1 দেরহাম করে সরাইয়া সরাইয়া রাখতে রাখতে কয়েক মাস পর অনেকগুলি টাকা জড়ো করেছেন। উনি একদিন হঠাৎ করে উমার ফারুককে বললেন, ওগো আমিরুল মুমিনিন, আমরা সন্তানগুলিকে নিয়ে এত কষ্টে দিন যায়, আপনি ভালো ভালো তরকারি মাছ গোশত কিনতে পারেন না, আমার কাছে কয়েকটি টাকা আছে, এই কয়েকটি টাকা আপনাকে আজকে দেব, বাজার থেকে আপনি একটু ভালো বাজার করে নিয়ে এসে আমাকে দিবেন, সন্তানগুলিকে আমি পাক করে খাওয়াবো।